আর যারা যারা জানো না, ঠিক আছে, যারা যারা নতুন রয়েছে তাদের জন্য বলছি যে এটা তোমরা যদি মেদিনীপুর থেকে আসো তাহলে মেদিনীপুর থেকে আসার কেশপুর দিয়ে হয়ে ডান দিকে আসতে হবে। সিধা এসে মদনমোহন, নাড়াজোল মদনমোহন বাস স্টপেজ, ওইখানে নামতে হবে। ওখান থেকে সামনে গ্রাউন্ডে। আর যারা ঘাটালের দিক থেকে আসবে সোজা এসে কলেজ পার করে college ground এ ওইখানে হচ্ছে এই মেলাটি। তো হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি সেই নাড়াজোল কলেজ মাঠে, college ground এ। আর এখানে সেই শেষ মুহূর্তের, মানে কালকে সূচনা, তো তার শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে খুব তড়িঘড়ি। কালকে 14ই ডিসেম্বর, কাল থেকে এখানে narajol ajit bhuniya স্মৃতি মেলা শুরু হবে, তার শেষ মুহূর্তের কাজ চলছে। তো আজ 13 তারিখ, 13ই ডিসেম্বর, আমরা এসেছি সন্ধ্যের সময়। তো এখানে লাইট রয়েছে, সেই লাইটে আমি একটু ভিডিও বানিয়ে নিতে চাই। তো চলো তোমাদেরকে সবাইকে দেখাই। আর এই প্রস্তুতি যে চলছে তড়িঘড়ি, কালকে সকাল থেকে সূচনা পর্ব চলবে, কাল সকাল থেকে শুরু হয়ে যাবে। কাল 14ই ডিসেম্বর কাল থেকে চলবে, তো মোটামুটি এক সপ্তাহ চলবে। তো চলো দেখাই। আমার সাথে রয়েছে আমার বন্ধু, দুজনে এসেছি আমরা। তো একটু কাজে এসেছিলাম, যখনই যাই কাজে যাই, বাড়িতে একটু আমার মায়ের রিপোর্ট করাতে দেওয়া হয়েছিল নাড়াজোলে এখানে নাইট অ্যাঙ্গেলে, তো ওখান থেকে আমরা সোজা এখানে চলে এসেছি। চলো দেখাই তোমাদেরকে।
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
হ্যাঁ, তো দেখো এখানে সব স্টলগুলো বসে গেছে, কাল থেকে সবাই চলে আসবে। দই পাপড়ি চাট, দই ফুচকা এখানে, ঠিক আছে। ওইদিকে অনেক কিছু দোকান স্টল বসেছে, এগুলো এখনো ফাঁকা রয়েছে, ঠিক আছে। এগুলো হয়তো কালকে চলে আসবে। এগুলো বেশিরভাগ যখন দেখি আমরা পোশাকের দোকান হয়, ঠিক আছে। চলো ভিতরের দিকে আরও আছে। আর এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য নাগরদোলা, ছোট বড় সবাইয়ের জন্য। চলো ওইদিকে যাই। এখানে সব ফিটিং চলছে। আর এখানে বাচ্চাগুলো খেলাধুলো করতে শুরু করেছে। আজ কাল থেকে হয়তো সুযোগ পাবে ব্রেক ডান্সে। এখন সব ফিটিং চলছে, ঠিক আছে। আর এদিকে রয়েছে নাগরদোলা, ঠিক আছে। বাচ্চাগুলো খুব মজা নিচ্ছে, ছোটবেলায় আমরা এরকম ভাবে মজা নিতাম, ঠিক আছে। চলো যাই সামনের দিকে যাই দেখি।
তো এখানে সব সামনাসামনি যাদের পাড়া রয়েছে, প্রতিবেশীর মানুষ সবাই এরা এখন এই মুহূর্তে কাকিমা, জেঠিমা, দাদিমা সবাই একটু দেখতে চলে এসছে ঘুরতে, কারণ কাল থেকে তো একটু মানুষের ভিড় চাপ হবেই না, সেই জন্য আগে থেকে কি কি এসেছে সে দেখার ইন্টারেস্টিংটা রয়েছে না সবার। তো কালকে সবাই যারা দূর থেকে আসবে তারা দেখতে পাবে, আর সামনের মানুষরা সবসময় কাছ থেকে একটু সুবিধাই পায়। চলো তোমাদেরকে তাড়াতাড়ি একটু দেখিয়ে দিই। এখন মেলাগুলো তো সব অফ রয়েছে, ঠিক আছে, সব ফিটিং চলছে, কাল থেকে সব চালু হয়ে যাবে। তো তোমরা জানো এই অজিত ভূঁইয়া স্মৃতি মেলা কোথায় হয়, ঠিক আছে? আর যারা যারা জানো না, ঠিক আছে, যারা যারা নতুন রয়েছে তাদের জন্য বলছি যে এটা তোমরা যদি মেদিনীপুর থেকে আসো তাহলে মেদিনীপুর থেকে আসার কেশপুর দিয়ে হয়ে ডান দিকে আসতে হবে, সিধা এসে মদনমোহন, নাড়াজোল মদনমোহন বাস স্টপেজ, ওইখানে নামতে হবে, ওখান থেকে সামনে গ্রাউন্ডে। আর যারা ঘাটালের দিক থেকে আসবে সোজা এসে কলেজ পার করে college ground এ ওইখানে হচ্ছে এই মেলাটি। তো লাইট অন হয়ে গেছে, রাস্তায় হয়তো বোর্ডের লাইটগুলো অন হয়ে গেছে। তো আজকে আর বেশি রকমের ভিডিও করবো না, চেষ্টা করবো রিয়াকশন ভিডিও নেওয়ার। তো আমার একটু প্রবলেম চলছে ফ্যামিলিতে, সেই জন্য ঠিকঠাক হয়তো নাও আসতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি আসি তাহলে ভিডিও করবো। সবাই ততক্ষণ কি ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।